আপনার এই খেলাটা কোথায় সব থেকে বেশি খেলেছিল?
খেলে বাঁধবানে।
বান্ধানা কতক্ষণ?
20 মিনিট মতন।
20 মিনিট। তারপরে জয়ী হয়েছিল।
হ্যাঁ, জয় হয়েছিল।
আচ্ছা, তো এখানে আপনি কিরকম ভাবছেন?
এখানেও মোটামুটি লড়াই দেখাবে। বাইরে এবারে দুটো রসিক আনবো।
বাইরের আর দুটা রস নাইজেরিয়া থেকে আসবে,
হ্যাঁ, নাইজেরিয়ালে। হ্যাঁ, যাবো তো বাইরে দুটো নাইজেরিয়াল রসিক আনবো দুটো। ইন্ডিয়ার রসিক কাজ হবে না, মানে ইয়ার জোরকাট বুঝকাতে পারবে না।
জরকাটা পরিষ্কার পারবে না কেন?
না, হ্যাঁ, মানে হ্যাঁ, এত স্পিড যাবে কাড়াটা।
মানে দৌড়া শক্ত গাঁট থাকা ও স্পিডের জন্য।
হ্যাঁ, এত স্পিড যাবে কাড়াটা, গতি বেগে এখন বাড়বে কি যে গতি বেগটা বুঝা আছে
আচ্ছা, মানে
খেলা দেখাবো মোটামুটি আধা ঘন্টার উপরেই দেখাবো, ঠিক আছে, তার
এখন কাড়াটা।
আচ্ছা আধা ঘন্টার পর কারণ।
জন্য কিছু নেই। যে বাধা মেটলি গায়ে মানে ঘুরে আসতে নাই হবে, দর্শককে বলছি হয়েছে।
আচ্ছা
হ্যাঁ, মোটা বহুত জায়গায় দিয়ে আসছিল,
হ্যাঁ,
আচ্ছা, তো কেউ জোড়া দেয়নি?
25-30 হাজার টাকা রই হ্যাঁ ফুরাই গেছে পয়সা, ওই আধার কার্ড দিয়ে।
হ্যাঁ। কিসে আধার কার্ড জমাতে 30,000 টাকা?
হ্যাঁ,
বাবা রে,
দুটা মোটর সাইকেল যায় না, দুটা তিনটে ধরো যাচ্ছে না।
মোটর সাইকেল ধরো তিনটি চারটে মোটর সাইকেল দিয়ে আমরা ইহাই চলে গেছি কাঁচবহাল।
কাশবহাল।
হ্যাঁ, কাঁচবহালও নিয়ে আসছিলি তো নাই দেওয়া হয়, মানে দিতে মানে নাই।
নমস্কার বন্ধুগণ, এখন আপনারা দেখতে পাচ্ছেন যে ভাদরী মাহাতোর আসরে কার যে জোড়া হয়েছে, তো সেই জোড়ার মালিক এখন কাড়া কিরকম রেখেছে এবং উনি কিরকম খেলা দেখাবে তার সমস্ত বিবরণ আমরা তুলে ধরছি এই ভিডিওর মধ্যে দিয়ে। তো তাই আপনারা ভিডিওটি প্রথম থেকে দেখতে থাকুন। আর যদি আপনারা চ্যানেলে হয়ে থাকেন নতুন, তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন পরবর্তী ভিডিওটি সবার আগে সবার প্রথম পাওয়ার জন্য। তো বেশি কিছু কথা না বলে মালিকের কাছ থেকে নাম, ঠিকানা, পরিচিতি সমস্ত কিছু তুলে ধরছি। তো নমস্কার।
নমস্কার।
আচ্ছা, সর্বপ্রথম একটু আপনার নাম পরিচিতিটা বলুন।
নাম কুশধ্বজ মাহাতো, গ্রাম বালিগুমা, পোস্ট বিজয়ডি, থানা কেন্দা, জেলা পুরুলিয়া।
আচ্ছা, তো আপনার কাড়া এখন কিরকম আছে?
কাড়া মোটামুটি আছে।
মোটামুটি আছে।
হুম।
আচ্ছা, তো এই খেলাটা যে আপনার কবে খেলাটা হবে?
খেলাটা এই 25 দিনে।
পৌষের 25 দিনে, মানে তার দেরিই নেই।
হুম। না,
তৈরি করছেন না,
তোরই ওই কুড়া ভুষা দিয়া আছে এই আর কি।
কুড়া বসা দিয়ে আছে নাকি?
হ্যাঁ,
আচ্ছা, তো আপনার এই খেলাটা কতবার খেলেছে?
এই কাড়াটা থা বাদ দিয়ে খেলেও খেলা।
বাদ দুয়েক।
হুম।
তো বাদ দুয়েকে আপনার কিরকম রেজাল্ট আছে?
রেজাল্ট অবশ্য ভালোই মোটামুটি আছে,
মোটামুটি বলতে জয় না পরাজয়?
জয়ই আছে।
বাদ দুয়েক জয়ই আছে নাকি?
হ্যাঁ
আচ্ছা, তো এরপরে কিরকম ভাবছেন যে আপনার যেটা সুনামধন্য রসিক ভাদরী মাহাতোর আসরে জোড়া পাইছেন নাকি?
হ্যাঁ,
তো ওখানে তাহলে আপনি অত বড় আসরে যে যাচ্ছেন, তাহলে সেরকম খেলা হবে কেন?
সেইরকম আশা করছি খেলা হবে কি, তবে সেই অবলার এখন তো দেখা নাই, ভিতরে ঢুকে কি করে না করে।
না না, তো তৈরি তো করছেন না, আপনার খাওয়ান দাওয়ান ঘোরা ফেরা।
হ্যাঁ, তোরই মোটামুটি ঠিক আছে।
আচ্ছা, তাহলে যাই হোক যথাসাধ্য খেলা দেখাবে কি নাকি?
হ্যাঁ,
আচ্ছা, তো নমস্কার আপনাকে।
হ্যাঁ নমস্কার।
আচ্ছা, আপনার নাম পরিচিতিটা বলুন একবার।
আমার নাম জুরুলাল মাহাতো, গ্রাম পুরু, পোস্ট ডাকেন্দু, থানা মানবাজার, জেলা পুরুলিয়া।
হুম হুম। আচ্ছা, তো আপনার এটা যে কাড়াটার সাথে আছেন, তো এই কাড়াটা কার নামে খেলা?
দিয়া মানে আমরা 5-6 লোকের নামে খেলি। আমার বেটার নামেও খেলি, আমার শ্বশুরের নামে খেলি, আমার কাকা শ্বশুরের নামেও খেলি, আমার নামেও খেলি, বাঁধানে আমার নামেই খেলেছিলি, আর আমার শালার নামেও খেলি কোনো সময়।
আচ্ছা, পাঁচ। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা। আচ্ছা, মানে যখন যার বতর পায়।
হ্যাঁ যার যখন। হ্যাঁ তো বালিগুমা বললেই জানবে সবাই, বালিগুমা একটা কাড়া আছে বলি।
আচ্ছা, মানে একটাই কাড়া আছে নাকি লাগনে?
হ্যাঁ একটাই লাগনি বালিগুমা কাড়া আছে।
আচ্ছা, তো এই যে আপনাদের এই কাড়াটা যেটা আছে, এটা এখন কার নামে যাচ্ছে?
এখন এটা আমার শ্বশুরের নামেই, অজিত মাহাতো।
অজিত মাহাতোর নামে যাবে নাকি?
হুম হুম।
আচ্ছা, তো আপনার এটা কোথায় জোড়া হয়েছে?
এই ভাদরী দাদুর আসরে, মানিকডি।
মানিকডি, মানিকডি বাঁশড়া কুলি, ওইখানে জোড়া হয়েছে।
হ্যাঁ হুম, বাঁশড়া গলি যাই। হ্যাঁ হ্যাঁ।
ক নম্বরে জোড়া হয়েছে?
2 নম্বরে।
আচ্ছা, 2 নম্বরে জোড়া হয়েছে।
হ্যাঁ
তো 2 নম্বরে যে জোড়া হয়েছে, প্রাইস কত আছে?
21,000 আছে।
21,000।
হুম।
আচ্ছা, বাঁধলে তাহলে কোনো অফার আছে নাকি?
বাঁধলে অফার তো নাই খুঁজি, অফার আর কি খুঁজবে, অফার তো নয়, একেবারে ওটা মারলে 21,000, আর নাই তো অফার খোঁজা খুঁজি নেই।
আচ্ছা, না তো চাপাই নিয়ে ঘর।
হ্যাঁ চাপা নিয়ে করে।
ওকে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তো আপনার যে ওইখানে ধরুন যাচ্ছেন, তো অনেক সময় অনেক লোকে বলে 1 নম্বর কাড়া এত সময় ছাড়লে ভালো, 2 নম্বর কাড়া এত সময় ছাড়লে ভালো। তো আপনার কোনো এরকম সময় সময় বাঁধা আছে নাকি?
সময় নাই, এটা সময় তো কোনো বলে নাই তো, মোটামুটি সময় চাঁড়েটুকু দিলে ভালোই বটে, 11টার দিকে, 11টা 12:30টার দিকে।
আচ্ছা, 11টা 12টার দিকে।
হ্যাঁ মোটামুটি।
আচ্ছা, মানে 11টা থেকে 12টা পর্যন্ত নাকি?
হ্যাঁ দিলে ভালোই বটে।
তার মধ্যে যদি পাওয়া যায় তাহলে খুবই ভালো নাকি?
হ্যাঁ হ্যাঁ। দেখো ও তো সেই 12টা, রাত 12টার দিকে লিখবো, ঘুরে সেই 12টা বাজবে।
আচ্ছা, হ্যাঁ, 12 ঘন্টা, রাত 12টা হলে দিন 12টা, মানে 12 ঘন্টা আছে।
হুম। হ্যাঁ 12 ঘন্টা।
হ্যাঁ, তো 12 ঘন্টা মানে উপাস হয়ে যাবে নাকি?
হুম
আচ্ছা, তো আপনার যে এই কাড়াটা আছে, এই কাড়াটা ছাড়ে কে?
হুম। ছাড়ে আপাতত এখন আর ছাড়া রসিক দিয়েই করি তো, আমাকে থাকতে হবে কাড়াটা, মানে আমি কাড়া মানে ছাড়া ছাড়ি আমিই করে দিব, কিন্তু রসিকে মানে এটা ধরে থাকবে, ছাড়ার পজিশনটা ওটা আমি করে দিব, কি করতে হবে কাড়াটাকে ছাড়াতে হবে।
আচ্ছা, নেজটা ধরে থাকে। আচ্ছা, সেটা জানা আছে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তো আপনার এই কাড়াটা কোথায় সব থেকে বেশি খেলেছিল?
খেলে বাঁধবানে 20 মিনিট মতন।
বান্ধানে কতক্ষণ? 20 মিনিট।
হুম।
তারপরে জয়ী হয়েছিল।
হ্যাঁ জয় হয়েছিল।
আচ্ছা, তো এখানে আপনি কিরকম ভাবছেন?
এখানেও মোটামুটি লড়াই দেখাবে, বাইরে এবারে দুটো রসিক আনবো।
বাইরের আর দুটা রস নাইজেরিয়া থেকে আসবে?
হ্যাঁ নাইজেরিয়ালে। হ্যাঁ যাবো তো বাইরে দুটো নাইজেরিয়াল রসিক আনবো দুটো। ইন্ডিয়ার রসিকে কাজ হবে না, মানে ইয়ার জোরকাট বুঝকাতে পারবে না।
জরকাটা পরিষ্কার পারবে না কেন?
না। হ্যাঁ মানে হ্যাঁ এত স্পিড যাবে কাড়াটা।
মানে দমে শক্ত গাঁট থাকা, ও স্পিডের জন্য।
হ্যাঁ এত স্পিডে যাবে কাড়াটা, গতি বেগে এখন বাড়বে, যে গতি ওটা বুঝা আছে এখন কাড়াটার।
আচ্ছা, মানে আচ্ছা, নাইজেরিয়া সেই ফুটবল টিমকে নিয়ে আসবেন নাকি?
হ্যাঁ যাই হোক, ফোন নম্বর পাইছি একদম ইউটিউবের থেকে বলছি, ওই ফোনে ফোন করে নিয়ে আসবো।
আচ্ছা আচ্ছা,
5,000 করে 10,000 টাকা লাগবে ওরাকে।
হ্যাঁ, ওয়ারাকে।
হ্যাঁ
আর আপনার কালার প্রাইস কত আছে?
21,000, 21,000।
21,000।
হ্যাঁ
তাহলে 10,000 ওই ধারে চলে যাবে, সেটা জিতলে
হ্যাঁ যা ওটার হ্যাঁ জিতলে ওটার ভাগ্যে নেই, ওকে তো ওরা এমনিতেই নিয়ে ওটাকেই তো পয়সা দিয়ে দিচ্ছে ওরাকে।
আগে দেওয়া হবে কি?
হ্যাঁ 10,000।
মানে হারলে যা যাবে তো যাবে কি?
হ্যাঁ, এটা ফুর্তির জন্য তো রোজগার হবে নাই, এটা রোজগার কোনো নাই।
আচ্ছা আচ্ছা, না রোজগার নাই আবার। আচ্ছা আচ্ছা, তো নাইজেরিয়া থেকে যারা আসবে ওরা কাড়া তাড়া কবে ছাড়িয়েছেন?
কাড়া না ওরাকে মানে ওই গতিবেগটা যেমন জোর কাট পুচকাতে পারে, আমি তো ফুচকাতে পারবো
আচ্ছা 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 আচ্ছা। আর তো জোরকাটা আগে ফুচকা নিয়ে গেলে হবে না, তখন আর টেকাতে লাগবে না,
না, ফুচকা গেলে এই মানে অন্য দিকে কাড়াটা চলে যাবো, তখন মানুষকে মারিয়ে দেবে, মানুষকে মারে।
তখন আর ছোঁয়াও পাবে না কাড়া নাকি?
হ্যাঁ, চুয়া পাবে না, মানুষকে মারি দিবে তখন।
আচ্ছা, মানে আপনার ওই আসরে দৌড়তে দৌড়তে যেমন জোরকাটা খোলাতে পারে তার জন্য ওরা কানা, তার জন্য ওরা কানা নাকি?
হ্যাঁ, খুলে দিতে আসবে কাড়াটা দেখা মাত্র মানে জোর কাট যেমন ফুচকা দিতে পারে। হ্যাঁ, ওই জন্য দুজনকে দেখা হয়েছে।
আচ্ছা, খুব ভালো।
হ্যাঁ, আর একটা আমার দেখো কাকা শ্বশুর কি বলছে কাড়ার সাথে ঘুরে।
আচ্ছা আচ্ছা, নমস্কার।
নমস্কার, আমার নাম সঞ্জয় মাহাতো, গ্রাম বালিগুমা, থানা কেন্দা, জেলা পুরুলিয়া।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তো কাড়া এখন কিরকম আছে?
মোটামুটি ঠিকই আছে।
তো এই যে বলছে নাইজেরিয়া থেকে আসছে নাকি, দুটো আসবে কি?
হ্যাঁ, দুটো আসবে। হ্যাঁ,
আচ্ছা, তো আপনারা পারেন না নাকি যে গতিবেগ দেয়
গতিবেগটা একটু মানে অসামালেই হয়েছে বুঝলি।
অসমালে আছে, পারবো না না পারবো না এরকম আছে।
হ্যাঁ, পারবো না পারবো না, মানে সবসময় আমরা ঘুরছি তো বুঝতে পারছি যেটা।
আচ্ছা সেই, আচ্ছা আচ্ছা
আমাদের তো কোনো ভোল্টেজ টোল্টেজ নাই, কিছু কোনো ভোল্টেজ নাই, পুয়ালে কুড়া খাই যা হয়।
আচ্ছা আচ্ছা, তবে বটে স্পিড আছে নাকি?
হ্যাঁ, স্পিড আছে, খেলা দেখাবো মোটামুটি আধা ঘন্টার উপরেই দেখাবো, ঠিক আছে, তার জন্য কিছু নেই।
আচ্ছা আচ্ছা, আধা ঘন্টার পর কারণ।
যে বাদাম মেটলি গায়ে মানে ঘুরে আসতে নাই হবে, দর্শককে বলছি, দর্শক কমেন্ট করে দেখবি এক লড়াইটা কেমন হবে যাবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, মানে যে সম্মান ভাদরী দাদু দিয়েছে জোড়া, সেই সম্মানটা রাখবে কি?
হ্যাঁ হ্যাঁ, সম্মানটা রাখবো, গোটা গ্যারান্টি রাখবো।
গ্যারান্টি ওটা।
মানে খেলাটা দেখাবে কি?
হ্যাঁ, আর ওটা বড় বড় রসিলাকে বলা হচ্ছে, মানে যেমন
হ্যাঁ হ্যাঁ
হুম,
পৌঁছে যারা বড় বড় আমাদের থেকে মানে যারা দীর্ঘদিন থেকে কাড়া রাখিয়েছে ওরা যেমন লড়াইটা দেখতে আসে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, মানে পুরানো রসিকের গান যেমন।
হ্যাঁ হ্যাঁ, পুরানো রসিকরা বড় বড় জায়গাকার যারা রসিক আছে, আমরা তাই।
অনেক জায়গায় তো নাম দিয়েছিলি তো দিল নাই, তো এখানে পাইছি,
হ্যাঁ
তো দমে জায়গা দিয়েছিলেন না?
দিয়েছে 10-12 ঠিনে দেওয়া হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, মোটা বহুত জায়গায় দিয়ে আসছিল,
হ্যাঁ
আচ্ছা, তো কেউ জোড়া দিলে
25-30 হাজার টাকা রই হ্যাঁ ফুরাই গেছে পয়সা
হ্যাঁ,
কিসে?
ওই আধার কার্ড দিয়ে।
আধার কার্ড জমাতে 30,000 টাকা?
হ্যাঁ,
বাবা রে,
দুটা মোটর সাইকেল যায় না, দুটা তিনটে ধরো যাচ্ছে না,
মোটর সাইকেল ধরো 3টে 4টে মোটর সাইকেল দিয়ে আমরা এই হাই চলে গেছি কাঁচবহাল।
কাশবহাল
হ্যাঁ, কাঁচবহালও দিয়ে আসছিলি তো নাই দেওয়া হয়, মানে দ্বিতীয় মানে নাই দেখিয়া কোথায় দিয়েছিলি আমরা 3 দিনের, যেটা দুদিনে আসরটা,
কোন নম্বরে ওখানে ছিল?
দুদিনের টাকা।
হুম
হ্যাঁ, প্রথম দিন।
প্রথম দিনেরটা নাই, দ্বিতীয় দিনেরটা আসরটা দিয়েছিলাম।
হুম, দ্বিতীয় দিন একটা কোন নম্বরে দিয়েছিল?
হ্যাঁ, ওই মোটামুটি 3 নম্বরে বললো।
ও যাই হোক, মানে 3-4টা করে আপনার মোটর সাইকেল দৌড়তো নাকি?
হ্যাঁ, সিলেক্ট হয়েছিল। হ্যাঁ, আমরা 3 জন 4 জন।
মানে বিশাল ফুর্তি কি?
হ্যাঁ, দিতে হয় নাকি।
আর সেই কারণে মানে খরচাটা একটু বেশি হয়ে গেছে, 30,000 টাকা।
হ্যাঁ, গেলে 1000 টাকা খরচা হয়তো।
হ্যাঁ, সে তো হবে কি।
এই তো এইখানকে যাই যদি আমার আধার কার্ড দিই সেদিনই তো আমাদের 1000 টাকা ফুরাইছিলি আমরা।
কোথায়?
এই ভাদরী দাদুর মেলায় সেদিনই আসে দিন।
ও যাই হোক,
জেরক্সটার দাম তো 3 টাকা, বেশি তো দাম নাই, কিন্তু আরো যে খরচা
হ্যাঁ,
খরচা আছে না।
আছে গেলে 4 জন 5 জন।
4-5 জন যাওয়া, খাওয়ান দাওয়ান, তেল খরচা, এটা একটা ব্যাপার আছে না?
হুম হুম, জেরক্স করলে তো 3 টাকা লাগবে পয়সা।
হ্যাঁ, তাহলে সেই সমস্ত আরো কাজ কামাই করে যাওয়া, এই করে মানে 1030-এর মতন লস চলে গেছে নাকি?
কাজ কামাই আছে ধরো। হুম হুম।
আচ্ছা, তাও ভাদরী দাদু দিয়েছে জোড়া, তাতে আপনি কি বলবেন ওনাকে?
ও ভাদর দিদিকে মানে অশেষ অশেষ ধন্যবাদ, বলেছে লাগনি কাড়াই লিব, আমরা সেই রূপটা দেখি আর বলেছি, বলছি আমি আর কতদিন বাঁচবো, ওই লিব তো লাগনি কাড়াই লিব।
হ্যাঁ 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 হ্যাঁ
তো লাগনি কাড়াকে তখন আমরা বলেছি রাত 7টার সময় আধার কার্ড নিয়ে আসিছি।
ও বারে, কাড়াও দেখেন নাই?
কাড়াও দেখি নাই। না, কাড়াটা বসে রয়েছিল, আমরা বলেছিলি একটু দেখতে দিবে নাকি।
আচ্ছা, ওনার কোন নম্বর কাড়াটা ওটা?
2 নম্বর।
2 নম্বর, আগেবারে ও 1 নম্বর খেলেছিল।
আগে 1 নম্বর খেলেছিল।
হুম, এই আর কাড়ার সময় লাগাটির কি নাম বললো, যাই হোক।
আচ্ছা
হ্যাঁ, না না, ওটা না, অন্য কাড়া বললো।
না, আর নাই,
বাগান ছিল 1 নম্বরে ছিল, 25,000 ছিল এই কাড়াটাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা 21,000 দিয়ে আছে এখন।
এখন যেটা 21,000 দেওয়া আছে।
হুম,
আচ্ছা, সেটা আগে বছর মানে একে ছিল,
না আগে বছর না, এই মোটামুটি আশ্বিন মাসটাই বললো মনে হয়।
আগে বছর না সেদিন
আশ্বিন মাসটা একে ছিল নাকি?
হ্যাঁ, 1 নম্বরে ছিল।
আচ্ছা, আশ্বিন মাসটা একে ছিল, সেটার সাথে আপনার হয়ে গেছে জোড়া।
হুম হুম, ওইটার সাথেই।
আচ্ছা, খুব ভালো। তো এই যে আপনার এই কাড়ার, তো কাড়াটা আপনার কতদিন আনা হয়েছে এখানে?
মোটামুটি বছরটা হইলে ধরো না। হ্যাঁ, বছরটাই।
এক বছরটা, তার মধ্যে দু তিনবার খেলা হয়েছে, তাতে জয়ী আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, দুবার খেলেছি। হ্যাঁ হ্যাঁ, জয়ী আছে।
আচ্ছা, তো তাতে আপনার এই যে ওখানকার কোনো কমিটিকে কিছু উদ্দেশ্য বলার আছে কি? আপনার এই যে আপনার টাইম টেবিলটা তো বললেন।
আর কোনো নাই বলবো, ওটা তো আর কি বলবো কমিটিকে, যা হোক ওদের ভাবনা চিন্তা করিয়ে কাজ করবে।
হ্যাঁ
মেলা লাগাছে দেখো, আমরা কি বলবো।
হ্যাঁ, মানে আসরে প্রবেশ করা করি তো।
হ্যাঁ হ্যাঁ, আসরে ঠিকভাবে ছাড়বে কাড়া, আর কি বলবো। যা পজিশনে সামাবে আমাদেরটা যে একটু তো স্পিড যাবে সেই পজিশনে ছাড়বে, যেমন না খুঁটা মুলে দিলে লাগিয়ে যায়, যেমন সব পাবলিক যেমন দেখতে পায়।
আচ্ছা, মাঝে না ঢোকা ঢুকি হলো।
হ্যাঁ হ্যাঁ, যেমন পাবলিকে দেখার জন্যই লাগা আইডিয়া।
আচ্ছা,
ঠেঙ্গা দেখা দেখি যেমন নাই করে, মানে আমাদের তো একটু স্পিরিটে যাবে তো, মানে ওদের আলো আমরা ঠেঙ্গা দেখাবো না, আমাদের গেলেও যেমন ঠেঙ্গাটা নাই দেখায়, এইটা বলছি।
হ্যাঁ হ্যাঁ, আর লড়াইটা যেমন স্পষ্ট হচ্ছে এই ভাগুক কি আপনারটা ভাগলেও যেমন টুকু তাড়ে, ওয়ারটা
হ্যাঁ, মাঝে মাঝে যেমন হয়। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ভাগলেও একটু যেমন তাড়ে। আচ্ছা, কাড়াই করে নেবে।
ওটা কাড়ার ব্যাপার, কাড়াই হবে।
তো ঠিক আছে বন্ধুগণ, আর বেশি কিছু কথা না বলে আমরা ভিডিওটা এখানে শেষ করছি। পরবর্তী ভিডিওর জন্য সুস্থ থাকুন, সবল থাকুন, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন পরবর্তী ভিডিওটি সবার আগে সবার প্রথম পাওয়ার জন্য। তো এরপরে আপনারা সেই কাড়াটি দেখতে থাকুন, বালিগুমা যে কাড়াটি যে বর্তমানে কীরকম আছে। নমস্কার, ধন্যবাদ।
দেখো বুড়ি মায়ার ঠোঁটে ঠোঁট পালি, নিলে বয়সটা হলো 40। এমন দেখা যায় কিন্তু কি আর 2-20 বছর বয়স হয়ে গেল, বয়সটা হলো 40। বুড়ি মায়ার ঠোঁটে ঠোঁট পালিশ।
পাকা চুলে কলব লাগালে, ও তুই বুড়াটা জোয়ান হলিস, তুই বুড়াটা জোয়ান হলিস। পাকা।